আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এতদিন যাবৎ মানে গত 5 তারিখের আগের থেকে আমরা যতগুলো খবর শুনে আসছি যে কোনো টিভি চ্যানেলে, jamuna tv ছাড়া সব খবরগুলো কিন্তু ওই সরকারের পক্ষে যাইতো, মন্ত্রী মিনিস্টারদের পক্ষে যাইতো। কিন্তু বর্তমানে যে খবরগুলো আমরা টিভিতে শুনতাছি, খবরে শুনতাছি, সব খবর একটাও সরকারের পক্ষ নেই, সব যখন তখন সরকারের বিপক্ষে চলে গেছে। কারণটা কি আপনারাই বলুন। কারণ একটা গান আছে, গানটি গেয়েছেন ওই ফকির লালন শাহ না কি জানি একটা গানটা গেয়েছে যে সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে,
তা ঠিক তেমনই এই যে কিছু কিছু মানে দল ক্ষমতায় আসার পরে মানে যখন তখন মানুষ পাল্টে যায়, এইটা বাংলাদেশের একটা টিভি চ্যানেলগুলো অনেকে অনেক কিছু সবসময় জানতো কিন্তু প্রকাশ করতো না, কারণ তারা সাহস পাইতো না। কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার যে সত্য ঘটনাটা তারা উদ্ঘাটন করবে, ওরা সত্য ঘটনাটা মানুষের সামনে নিয়ে আসবে, কারোর গোলাম নাই, জনগণের হয়ে কাজ করবে। tv channel বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, বিডিআর বলেন, সমস্ত বাহিনী আপনি যখনই দেখবেন কোনো অন্যায় হচ্ছে তখনই যখন তখন ভিডিও করে ওইটা ফেসবুকে কিংবা ফেসবুকে আপলোড করে দেবেন, দেখবেন আপনার এলাকায় দুর্নীতি অনেক কম হবে। ধন্যবাদ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।